জালিমের জুলুম, জমিদারদের জুলুম আজকে নিঃশেষ হয়েছে। আগে দেশের জমিদার যারা ছিল, দেখেন 100 বছর আগে, 70 বছর আগে দেশেও জমিদার প্রথা ছিল। জমিদারদের বাড়িঘর মাত্র 70 বছরের ব্যবধানে আজকে চামচিকা বসবাস করে, শিয়াল কুত্তা বসবাস করে। ওই জমিদারের বাড়িতে মাত্র 70 বছরের ব্যবধানে আজকে ওই জমিদারের বাড়িতে কেউ নাই, না কোলাহল আছে না আনন্দ আছে। ধনীদের ধনাঢ্যগিরি, জালিমের জুলুম, জমিদারদের জুলুম আজকে নিঃশেষ হয়েছে। বিরাট বড় আলিশান বিল্ডিং এর মধ্যে চামচিকে বসবাস করে, ইঁদুর তেলা পোকা বসবাস করে। ওই জমিদারি আজকে আর তাদের নাই, মাটির সাথে তারা মিশে গেছে, ক্ষমতাও তাদের হারায় গেছে। কথা বলেন ঠিক কিনা? নাই, কিচ্ছু নেই। মাত্র 70 বছরের ব্যবধান। স্বাধীনতার আগেও ব্রিটিশ আমলেও দেশে জমিদারি প্রথা ছিল। ব্যবধানটা বেশি না, মাত্র 70 বছরের ব্যবধান। 70 বছরের ব্যবধানে জমিদারি প্রথা নিঃশেষ হয়ে গেল। আজকে যারা বিরাট বড় আলিশান প্রাসাদ বিল্ডিং ছিল, চামচিকে বসবাস করে, শিয়াল কুত্তা থাকে। দুনিয়াতে যারা অহংকার এবং গর্ব ও ক্ষমতার দাপট দেখিয়েছে, তারাই একসময় নিঃশেষ হয়েছে, তাদের আর কিছু থাকে নাই দুনিয়াতে। কথা কন ঠিক কিনা? এটা চিরসত্য। বুড়িচংয়ের মুসলমান বহু বিরাট বিরাট পয়সাওয়ালা ধনীরা কিয়ামতের মাঠে আল্লাহর আদালতের সামনে মাথা নত করে পড়ে থাকবে, উলঙ্গ হয়ে পড়ে থাকবে। কোনো মানুষ তাদের দিকে ফিরেও তাকাবে না, একটা মানুষও তাদের দিকে ফিরে তাকাবে না, কোনো মানুষ তাদের দিকে তাকাবে না। আমেরিকার রাষ্ট্রপতি যিনি বর্তমান বিরাট বড় ক্ষমতাধর, রাশিয়ান প্রেসিডেন্ট যিনি, তিনি বিরাট বড় ক্ষমতাধর। পৃথিবীর দুই মোড়ল রাষ্ট্র, একটা রাশিয়া আর একটা আপনার আমেরিকা।
বিরাট বড় ক্ষমতা তাদের। তাদের ওই রাষ্ট্রপতিরা কোথাও গেলে শত শত হাজার হাজার গোয়েন্দারা তাদেরকে পাহারা দেয়, অনেক কমান্ডোরা গোপনে তাদেরকে পাহারা দেয়, আর হাজার হাজার গোয়েন্দা ডিভিশনের সদস্যরা কাজ করে। কিন্তু কিয়ামতের মাঠে যখন আল্লাহর আদালতের সামনে দাঁড়াবে, আল্লাহি বিল্লাহি তাল্লাহি মালিকের কসম করে বলি, এক পয়সাও আল্লাহর দরবারে তাদের কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন রাখবেন মুফতি ফরিদী, কিয়ামতের মাঠে দাম কার? আল্লাহর কোরআন বলতেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কিয়ামতের ময়দানে তার দাম হবে যে দুনিয়াতে আল্লাহকে ভয় করেছিল, যার তাকওয়া বেশি ছিল, আল্লাহওয়ালা ব্যক্তি কিয়ামতের ময়দানে দাম হবে। কিন্তু আল্লাহওয়ালাদের দুনিয়ার প্রশাসনিক কোনো ক্ষমতায় দাম হবে না। অনেক মানুষ আছে সারা রাত তাহাজ্জুদ পড়ে, কিন্তু ডিসি অফিসে চার পয়সাও দাম নাই। আছে না বাপ? সারা রাত আল্লাহর জিকিরে কাটায়, কিন্তু টিএন অফিসে এক পয়সাও দাম নাই, এসপি অফিসের দাম নাই, সচিবালয়ের দাম নাই, মন্ত্রণালয়ের দাম নাই, বঙ্গভবনের দাম নাই, কোন প্রশাসনিক সরকারি বেসরকারি সংস্থা অফিস আদালতে তার চার পয়সা মূল্য নাই। কিন্তু আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে তারা থাকবে আল্লাহর আরশে আজিমের নিচে, আর দুনিয়ার সম্মানিতরা সেই দিন আল্লাহর আদালতের সামনে সেজদায় পড়ে উলঙ্গ হয়ে থরথর করে কাঁপতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের হাতে বেরি থাকবে, পায়ে বেরি থাকবে, চার পয়সা মূল্য হবে না, এক পয়সা মূল্য হবে না। অতএব যাহা করবেন দুনিয়া থেকে করেই কবরে যেতে হবে। কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বুড়িচংয়ের মুসলমান, মোকাদ্দমায় গেলাম না, সরাসরি ওয়াজে চলে গেলাম। সময় কম, কথা বেশি, ওয়াজে ফাঁক পক্কর দেওয়ার সময় আমার হাতে নাই। এমন হাতে জীবনের সময় নাই যে সময়টা ফাঁকি ঝুঁকি দেওয়ার সময় আছে, সময়টা কাজে লাগাইতে হবে। সময় এবং স্রোত এটা কারো জন্য বসে থাকে না। সময় এবং স্রোতগুলি সবার জীবন থেকে চলে যায়। আজকে রাত্রিবেলা যে জীবন চলে যাবে, সময় চলে যাবে, আগামীকাল হাজার বছর কাঁদলে ওই সময় আপনি আর ফিরে পাবেন না। যেই ওয়াক্ত নামাজ আপনার চলে গেছে, হাজার বছর যদি আপনি কাঁদেন ওই ওয়াক্ত আল্লাহ ফেরত দেবে না। অতএব আপনাদেরকে বলবো, দাঁত থাকলে দাঁতের মর্ম বুঝো, সময় থাকতে আলো থাকতে দুনিয়াতে হেঁটে পথ পাড়ি দাও। সূর্য ডোবার আগেই রাস্তা অতিক্রম করো, সূর্য ডোবার আগেই গন্তব্যে পৌঁছাও। হে বুড়িচংয়ের মুসলমান, আমাদের কাজ হলো জীবনের সূর্য ডোবার আগে আল্লাহ এবং তার নবীকে খুশি করে কবরে যাওয়া। কথা কন। আমাদের কাজ হচ্ছে আল্লাহ তার রসুলকে দুনিয়া থেকে কবরে খুশি করে যাওয়া। মহাবিপদ। সবার কাজ যেন একটাই থাকে, কিন্তু আমরা বুঝি না। ওয়াজ কিন্তু কোনো বিনোদন না, এখান থেকে শিখে বাড়ি যাওয়ার জায়গা। গত বছর আসছিলাম, আল্লাহ এই বছরও আনছে। আমার আগে বুড়ি খারাতে এতে বহু আলেম ওলামা আসছে, অনেকেই কবরেও চলে গেছে। মুসল্লি অনেক ছিল, আজকে দুনিয়াতে নাই, কবরে চলে গেছে। আমরাও সবাই চলে যাব, নেক্সট জেনারেশন আবার এখানে দাঁড়িয়ে থাকবে। আমাদের আগে এই খারাতায় বুড়িচং, কুমিল্লা, বাংলাদেশে কোটি কোটি মানুষ মাটির নিচে মিসমার হয়ে গেছে। কি ধনী, কি দরিদ্র, কি শক্তিশালী, কি বীরযোদ্ধা, অনেকের কবরের অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়ে গেছে। যাদের অত্যাচারে এদেশের মানুষ থরথর করে কাঁপত, যেই জমিদারদের অত্যাচারে এদেশের মানুষ থরথর করে কাঁপত, তাদের জুলুমে আর্ত চিৎকারে বহু নারীর ক্রন্দন তাদের দেওয়ালের সাথে মিশে গেছে, কিন্তু নারীর ক্রন্দন শোনার মতো কেউ ছিল না। আজকে তারাও মাটির সাথে মিশে গেছে। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, কবরের ঠিকানাও পর্যন্ত হারিয়ে গেছে। নাই, কিচ্ছু নেই। আমরা যেটা নিয়ে গর্ব আর অহংকার করি সাতা কিচ্ছু না, এটা সব মিথ্যা। আমরা যেই দুনিয়া নিয়ে অহংকার করি এটা সব মিথ্যা। এখানে কিচ্ছু নেই, এখানে শুধু ধোঁকা, শুধু ধোঁকা, শুধুই ধোঁকা। আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।